আমি তো মুসলমান। কে বলছে মুসলমান? আপনাকে কে বলেছে মুসলমান? আপনি কালিমার অর্থ জানেন না, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানেন না। কেউ অর্থ জানেন তো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত কয়টি জানেন না। কয়জন আছেন বুকে হাত দিয়ে বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত কয়টি? লা ইলাহা ইল্লাল্লাহ রুকুন, রুকুন কয়টি জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ দাবি কয়টি? দাবি, দাবি জানি না। তাহলে আপনি কিসের মুসলমান? এর থেকে আবু লাহাব জানতো, ও খালি মুসলমান হয়নি, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেনে শুনে সে মানে নাই, তার জন্য সে কাফের। আর আপনি আন্দাজি না বুঝেই বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ আমি মুসলমান। এটা হলো না। কিসের মুসলমান? কার উপর ঈমান এনেছেন? আপনি তো কিছু অর্থই বোঝেন না। এই যে কোরআন বলে আমি কোরআন মানি, কোরআন কি মানেন আপনি তো অর্থই বোঝেন না। এই জন্য আপনাকে দিয়ে নামাজ পড়ানো যাচ্ছে না। এত ওয়াজ, এত নসিহা, আজকে রাজশাহীতে এত বড় বড় মাদ্রাসা, এত বড় বড় হুজুর বসবাস করে, তারপরও আপনাদেরকে নামাজ পড়ানো যাচ্ছে না, কারণ আপনি কালিমাই বুঝেন। এমনি মুসলমান, ইউরোপ আমেরিকার ন্যাংটা দেশে মুসলমান মা বোনেরা পর্দা করে চলতে পারে, আপনার মা বোনেরা, আমার মা বোনেরা এই মুসলমান দেশে যেখানে কোনো বাধা নাই সেখানে বোরখা করে পর্দা করে চলতে পারে। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিইজ্জাজিন আও বিযিল্লি দালিন, হয় ইজ্জতের সাথে আর না হলে বেইজ্জতি করে হলো ইসলাম ওখানে পৌঁছে যাবে। ইহুদিদেরকে পিটাইয়া তাড়াইয়া দিয়ে একদম পুরা শাম দেশকে স্বাধীন করে দিয়ে মুসলমানদের রাজত্ব আজও কায়েম রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এদিকে ইরান, আফগানিস্তান, ভারত এইসব পারস্য দেশ থেকে কাফেরদেরকে বিলুপ্ত করে দিয়ে আজও মুসলমানদের রাষ্ট্র এখনো বহাল তবিয়তে আছে। শুধুমাত্র এই খোমেনির আগে আর একজন ছিল, তার নাম সম্ভবত ইব্রাহিম, আমি মনে হয় গত জুমাতে তার নাম বলেছি বা তার আগের জুমায়। এই লোক এসে শিয়া এই আন্দোলন শুরু করে, যার কারণে ইরান দেশটা আমাদের হাত ছাড়া হয়ে গেছে। তাদের সবগুলো মুসলমান, তারপরও তারা মুসলমান দাবি করে, অর্থাৎ কাফের পরিচয় তো দেয় না। এজন্য এই কিয়ামত পর্যন্ত এ রাষ্ট্র কায়েম এবং দায়েম থাকবে, ইসলামের নামে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এটা সত্য, যার কারণে আজ পর্যন্ত ওখানে কাফের কোনো রাষ্ট্র কায়েম হয় না। আলহামদুলিল্লাহ। পারস্য দেশ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাম দেশ সম্পর্কে বলেছেন, এখানে আর এদের রাজত্ব কায়েম হবে না, হয়নি আলহামদুলিল্লাহ।